আমি পরশুদিন দিল্লি থেকে এলাম, গোটা দিল্লিতে কাঁবড়িয়াদের পুরো ভিড়, হরিদ্বার থেকে জল তুলে, কে হরিয়ানা, কে রাজস্থান, কে মধ্যপ্রদেশ, এক মাস ধরে 200, 300, 400 কিলোমিটার পায়ে হেঁটে যাচ্ছেন, আলাদা রাস্তা করে দিচ্ছে। ভোলে বোম, ভোলে বোম, তারক বোম চলছে। এখানেও আজকে আমাদের ছেলেরা যাচ্ছে, জল তুলে তারকেশ্বর যাবে, বাবাধাম যাবে, সারা দেশে হর হর বম বম চলছে। অনেক জায়গায়, অনেক মিউনিসিপ্যালিটিতে সেই এলাকাকে শাকাহারি ভোজনের জন্য কম্পালসারি করেছে, কোনো আমিষ বিক্রি হবে না, মাংস বিক্রি হবে না। তাতে অনেকের কষ্ট হয়েছে। একজন আছেন, একটু তারকাটা আছে, এমপি কল্যাণ ব্যানার্জি, সে বলেছে, এটা কেন চলবে, কেন খাবে না? আরে তোমার বাড়ির ভিতরে যা ইচ্ছা খাও, কুকুর খাও, ছাগল খাও, গরু খাও, আমরা আপত্তি করবো না। এ দেশ ভগবান মহাদেবের দেশ, মা গৌরী শ্রীকৃষ্ণ রামচন্দ্রের দেশ। বিবেকানন্দ বলেছেন, এই দেশ যতদিন থাকবে শিব ডমরু বাজাবে, মা পাঁঠা খাবে। সেই জন্য খাবে, খাও, আপত্তি নাই, কিন্তু যেখানকার মানুষ ভক্তির সঙ্গে উপবাস করে ভগবানের পুজো করছেন, ওখানে আমিষ চলবে না। অসুবিধা হলে টাটা, বাই বাই। আমি কল্যাণ ব্যানার্জিকে বলছি, রমজান মাসেতে আপনার আত্মীয় স্বজন ওপার বাংলায় আছে কিনা জানি না, একবার যান বাংলাদেশে বা পাকিস্তানে, গিয়ে এক কাপ চা খান বাজারে, এক কাপ জল, এক গ্লাস জল খান, তক্ষুনি যদি না গর্দান চলে যায় না, ধড় সে তন সে সর জুদা কি হয় দেখতে পাবেন। সেটা সেকুলারিজম মারাবেন না বেশি। অনেক সেকুলারিজম মারিয়েছেন, অনেক সেকুলারিজম আমরা জানি। হিন্দুত্বে আঘাত দেবেন না। এখানে হর হর বম বম হবে, যার অসুবিধা হয় বাড়িতে থাক, রাস্তায় বেরোবে না। অনেক মিডিয়ার দেখছি কষ্ট হচ্ছে, হোক একটু কষ্ট, আরো কষ্ট হবে যেদিন বিজেপি ক্ষমতায় আসবে, অনেক কষ্ট হবে। এই ছ্যাবলামি, এই নেকামি, এই বেহেল্লাপনা বন্ধ করবো, সত্য বলবো, পরিষ্কার বলে দিচ্ছি, এটা করে দেখিয়েছি আমরা। তাই বন্ধুগণ, এই দেশে যে ধরনের নোংরামি চলছে, বাংলাদেশিকে ঢুকিয়ে এখানে ভোটে জেতার চেষ্টা চলছে, 40-50 লক্ষ বাংলাদেশি যে ভোটার আছে সব বাদ দেওয়া হবে। আর এটা বাদ হয়ে গেলে দিদিমণি আর ভোট জেতা হবে না। তাই প্রাণপণ লাগিয়ে দিচ্ছেন, রাস্তায় হাঁটছেন, এ করছেন, ও করছেন, কিছু করতে পারবেন না, গুটিয়ে যাচ্ছে। এই শহীদ দিবস 21 জুলাই আপনার শেষ শহীদ দিবস। 26-এর শহীদ দিবস পালন করতে দেবো না, টিএমসি কে শহীদ করে দেবো 26 সালে।
জেলায় জেলায় আমাদের শহীদদের জন্য শ্রদ্ধাঞ্জলি সভা করব, যাদের প্রাণের বিনিময়ে বিজেপি খাড়া হয়েছে। লড়াই শুরু হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বাংলার পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছেন, বিশ্ববরেণ্য নেতা মমতা ব্যানার্জি তাকে আবার চ্যালেঞ্জ করেন, কোথায় সাইকেল, কোথায় মাইকেল, কোথায় পেঁয়াজি, কোথায় নেতাজি। নরেন্দ্র মোদী বিশ্বের 24টা দেশের সর্বোচ্চ সম্মান লাভ করেছেন, কি জানেন কি না? ডাকছে, মোদীজি আসুন, আমরা পুরস্কার দেবো। এমনি নয়, কাউকে ভ্যাকসিন, কাউকে গম, চাল, ডাল, কেরোসিন, ওষুধ দিয়েছেন। লকডাউনের সময় মানুষ মরে যাচ্ছিল, কোটি কোটি বাঁচিয়েছেন। তাকে বলছে, আপনি হনুমান, বিশল্যকরণী নিয়ে এসেছেন, মৃত সঞ্জীবনী বটি, আপনাকে আমরা সম্মান দেবো, আসুন। উনি সময় পাচ্ছেন না পুরস্কার নেওয়ার। মমতা ব্যানার্জি হল্যান্ডে গিয়ে একটা কোম্পানিকে পয়সা দিয়ে একটা পুরস্কার দিয়ে এসেছে, শুনেছেন কি না? দুটো সাহেবকে ভাড়া করে নিয়ে একটা পুরস্কার, কি পুরস্কার, কাকে দিল, কেন দিল, কেন হবে না। আরে আপনি তুলসী গাছে যত জল ঢালুন, সে বট গাছ হবে না। গরুর গোয়ালে যদি ছাগল পোষেন, সে কোনদিন গরু হবে? সে ছাগলই থাকবে। তো ছাগলকে ছাগল থাকতে দিন, তুলসী গাছকে তুলসী গাছকে দিন, বট গাছ বট গাছ হবে। তো বন্ধুগণ, যে ড্রামা দেখলাম আমরা, আর বলার কিছু নেই। বাঙালিয়ানাতে এসে আমি বলে দিচ্ছি আরেকবার, আমার মা বোনেরা আছেন, আপনাদের বাড়িতে মহিলারা আছেন, 1000 টাকার জন্য একটা লাইন লাগান, লক্ষ্মীর ভান্ডার। বারাসাত জেলার একটা ঘটনা এসে, এক মাসে 500 মহিলা গায়েব হয়ে গেছে, গৃহবধূ বলছে পরকিয়া করে চলে গেছে। পরকিয়া করলে তো কারো বাড়িতে যাবে। সেই 500 মহিলার কোনো খবর নেই। তাহলে সারা পশ্চিমবাংলায় কত হাজার মহিলা গায়েব হয়ে যাচ্ছে। 60 থেকে 70 বছরের কোনো মহিলা সুরক্ষিত নন। বাড়ি থেকে বেরোলে ফিরবে কোনো গ্যারান্টি নাই। মেয়ে স্কুল গেলে কখন ফিরবে চিন্তায় থাকে, মেয়ে টিউশন গেলে কখন ফিরবে চিন্তায় থাকে। সন্ধ্যাবেলায় মায়েরা বোনেরা বাজারে গেলে না ফেরা পর্যন্ত বারবার ফোন করি। এই জন্য কি টিএমসি কে ভোট দিয়েছি? টেনশন করবো বলে করে খাচ্ছি, তাতেও ভাগ, কাটমানি দাও, এখানে কেন, ওখানে কেন, সেখানে কেন, লুটের রাজত্ব চলছে। আর তারপরে বাংলাদেশিদের ঢুকিয়ে কেন্দ্র সরকারের সমস্ত যোজনার লাভ তাদের দেওয়া হচ্ছে। বাড়ি, ঘর, টোটোর লোন, শৌচালয় সব নিয়ে নিচ্ছে বাংলাদেশি মুসলমানরা। আর যেখানে সেখানে ঝুপড়ি করে রাস্তায় বসে যাচ্ছে। এই যে কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনা, শৌচালয়, আবাস যোজনার বাড়ি, জলের কল, তারপরে মহিলাদের জন্য বিশেষ সুবিধা, তারপরে আপনার এই যে চাল ডাল রেশন, এই মোদিজি দিচ্ছেন গরিব মানুষের জন্য। তার ফলে মোদিজি যখন প্রধানমন্ত্রী হন, 30 কোটি মানুষ দরিদ্র সীমার নিচে ছিল ভারতবর্ষে। আজ 27 কোটি মানুষকে আমরা দরিদ্র সীমার উপরে নিয়ে এসেছি। খাওয়ার অভাব নেই, থাকার ঘরের অভাব নেই, শুদ্ধ জল পাচ্ছে বাড়িতে বসে, গ্যাস পাচ্ছে, চাল ডাল পাচ্ছে, সকালবেলা পায়খানার জন্য আবার এই শৌচালয় পাচ্ছে, ইজ্জত ঘর। আর আপনি কি দিয়েছেন? সেই টাকা পয়সা লুট করে গরিব মানুষকে আরো গরিব করছেন। এই জঙ্গলমহলের গ্রাম বাংলার কারা বঞ্চিত হচ্ছে এই গরিব কল্যাণ যোজনার থেকে, বাড়িঘর থেকে? এখানকার কুর্মী সমাজ, সাঁওতাল, মুন্ডা, ভূমিজ, খেড়িয়া, শবর, ধোপা, নাপিত, এরকম 20টা জাতি আছে যারা গরিব, গ্রামগঞ্জে থাকেন, খেটে খান, চাষ করে খান, লেবার খাটেন, তারা জীবনে বাড়ি করতে পারবে না, শৌচালয় বানাতে পারবে না, ছেলে বউকে পালন করতে চলে যাচ্ছে, শিক্ষা দিতে পারবে না। তাই মোদিজি তাদেরকে বাচ্চাদের স্টাইপেন্ড থেকে আরম্ভ করে থাকার বাড়ি ঘর দিয়েছেন। কিন্তু কজন পেয়েছে? অন্ততপক্ষে 60 লক্ষ বাড়ি বাংলার জন্য টাকা এসছে, আরো 10 লক্ষ এসছে। কজনের বাড়ি? আপনি হাঁটুন, কোথাও দেখতে পাবেন না। কোথায় গেল বাড়ির টাকা? সেটা টিএমসির নেতাদের বাড়ি দেখুন, দোতলা থেকে তিনতলা হচ্ছে, কাঁচা থেকে পাকা হচ্ছে। যার মাথায় চুল থাকতো না, এখন শ্যাম্পু মেরে ঘোরে। যে ঘর ধরে সাইকেলে যেত, সে মোটর সাইকেলে ঘোরে, আর যে ফাটা মোটর সাইকেল ছিল, সেখন মারুতি কার, এই কার, কালো কাঁচ লাগিয়ে যায়। আর যে একটা বিড়ি দুবার খেত, কানে গুঁজে দোকানে বসে খেত, সে সিগারেট খায়, গোল গোল ধোঁয়া ছাড়ে আমাদের নেতাদের দেখে। যে পানের চায়ের দোকানে বসে থাকতো, কেউ গেলে বলতো, "এই অজিতদা, একটা চা খাওয়াও না।" দুটোকে তিনটে চা করে খেত। সে আমাদের দেখে বলে, "এই স্পেশাল চা খেয়ে যায়।" তার বাপের টাকা, তার 14 পুরুষের টাকা? এই টাকা আপনার টাকা, আমার টাকা, গরিব মানুষের টাকা, গরিব কল্যাণ যোজনার টাকা, পঞ্চায়েতের জেলা পরিষদের টাকা। গলা টিপে বার করে নিয়ে আসবো, মাটির তলায় থাকলেও বার করে নিয়ে।